বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা মহির্স জিকের সাম্প্রতিককালের প্লাবনভূমি থেকে আসা বিসিএস সহ ভিন্ন চাকরি পরীক্ষা এবং অ্যাডমিশন ভর্তি পরীক্ষায় আসা সবগুলো প্রশ্ন আমরা সলভ করব। সাধারণ জ্ঞানের জন্য প্লাবনভূমি থেকে প্রায় প্রশ্ন আসে থাকে, এটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে ১ নম্বরের প্রশ্ন, ভূপ্রকৃতি অনুযায়ী বাংলাদেশকে কয় ভাগে ভাগ করা হয়েছে? উত্তর ক নাম্বার, ৩ অঞ্চলে। নিচের কোন ভূমিরূপটি বাংলাদেশে পাওয়া যায় না? ক মালভূমি। ক নম্বরে গেছে মালভূমি, মালভূমি হচ্ছে উত্তর মালভূমি। এটা পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যক্তিগত কর্মকর্তায় এটা আসছিল। তারপর ৩ নম্বরে, নিচের কোন জেলাতে প্লাইস্টোসিন চত্বরভূমি রয়েছে? তাহলে ৩৮তম বিসিএসে আসছে, এটা হচ্ছে গ নাম্বার গাজীপুর। তাহলে নিচের কোন জেলাতে প্লাইস্টোসিন চত্বরভূমি রয়েছে? কোথায়? গাজীপুর। ৪ নম্বর অ্যান্সার গাজীপুর। বাংলাদেশের প্রাগৈতিহাসিক পন্তস্থল পাওয়া যায় কোন ভূমিরূপে? কোন ভূমিরূপে? উত্তর হচ্ছে ক। তাহলে কি প্লাইস্টোসিন যুগের সোপানে। তাহলে উত্তর হচ্ছে কি ক। ভূতাত্ত্বিকভাবে বাংলাদেশের সবচেয়ে পুরাতন ভূমিরূপ গঠিত হয়, এটা কয় নাম্বার? তো এটা হচ্ছে ৫ নম্বরে হচ্ছে ক, টারশিয়া যুগে। বাংলাদেশের পাহাড় শ্রেণীর ভূতাত্ত্বিক যুগের ভূমিরূপ হচ্ছে, এটা ১৭তম বিসিএসে আসছে, খ নাম্বার টারশিয়া যুগের। পার্বত্য চট্টগ্রাম পাহাড় শ্রেণীর উৎপত্তি হয়েছে খ নাম্বার টারশিয়ার যুগে। অবস্থান অনুসারে বাংলাদেশের টারশিয়ার পাহাড়কে কয় ভাগে ভাগ করা হয়? ক নাম্বার অ্যান্সার ২ ভাগে। ৯ নম্বরে, চট্টগ্রাম অঞ্চলের পাহাড়সমূহ কোন পর্বতের অংশ? এটা জাতীয় সংসদ সচিবালয়ের সরকারি সচিবের আসছিল খ নাম্বার আরকান ইয়োমা। সমুদ্র সমতলের হাতে দিনাজপুর জেলার গড় উচ্চতা কত মিটার? ক নাম্বার ৩৭.৫০ মিটার। ১১ নাম্বার হচ্ছে সিলেটের অঞ্চলের পাহাড়ের কোন আমলের সৃষ্টি? খ টারশিয়া আমলে। এটা বাংলাদেশ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আসছে। The highest mountain peak in Bangladesh is, বাংলাদেশের সবচেয়ে উঁচু পার্বত্য শৃঙ্গের নাম কি? ক নাম্বার। তাহলে